হাফগুড়া PK60 বা হাফগুড়া জেট পাম্প বলে। এটা বিশেষত্ব হচ্ছে এটার যে পাখাটা আছে, এই পাখাটা হচ্ছে আপনার ব্রাশ সম্পূর্ণ পিতলের, কিন্তু 220 220 ভোল্টের কম হলেও 160 ভোল্টও এটা চলবে।
আচ্ছা,
এটা এসিআই মোটরসে বোঝার উপায় হচ্ছে এসিআই মোটরসের প্রত্যেকটাই আপনার এসিআই লোগো দেওয়া থাকে, খোদাই করে লেখা থাকে।
এই দেখেন মোটামুটি।
64 ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিসের লোক আছে, 64 ডিস্ট্রিক্টে আপনারা সার্ভিস পাবেন।
আবারও চলে আসলাম কিন্তু এসিআই মোটরসের একটা নতুন একটা মডেল নিয়ে। এটা হলো আপনার PKM60
PK60 half গোড়া।
হাফ গুড়া মোটরের একটা মোটর রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা একটু অল্প জায়গায় ছোটোখাটো একটা মোটর লাগবে তাদের জন্য এই মোটরটা বেস্ট হবে। আর আজকে আমি চলে এসেছি কিন্তু বিক্রমপুর স্যানিটারি মার্টে। আমার সঙ্গে আছে কিন্তু শাহিন ভাই। শাহিন ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মোটরটার এটার কাজটা কি ভাই?
এটার কাজটা হচ্ছে, এটা হচ্ছে হাফগুড়া PK60 বা যে হাফগুড়া জেট পাম্প বলে।
আচ্ছা
এটার কাজ হচ্ছে যারা হাউস থেকে বা বাসা বাড়িতে অনেক সময় বৃষ্টিতে পানি উঠা যায়, অল্প পানি সেচের জন্য এই কাজটা, এই পাম্পটা আপনারা ইউজ করতে পারেন।
আচ্ছা,
আর এটা আরেকটা কাজে বেশি ইউজ হয়, সেটা হচ্ছে যে সমস্ত dhaka সিটিতে যে সমস্ত বিল্ডিংয়ে আপনার উঁচু বিল্ডিংয়ে টপ ফ্লোরে প্রেশার হয় না, পানির প্রেশারের জন্য এই পাম্পটা আপনারা ইউজ করতে পারেন। একটা সাথে একটা, হ্যাঁ, টপ ফ্লোরে যখন প্রেশার হয় না তখন এই হাফগুড়া পাম্পের সাথে একটা আপনার হরিজেন্টাল আমাদের যে এসিআর কন্ট্রোলিং আছে ওইটা লাগালে এটাতে আপনার হাই প্রেশার হবে।
মানে টপ ফ্লোরে হাই প্রেশার হবে।
হ্যাঁ, বাথরুমের ট্যাপে হাই প্রেশারের জন্য এই পাম্পগুলো লাগানো হয়।
তাছাড়া তো মূলত এটা যারা একটা ছোটো করে ফুলের বাগান আছে বা একটা একুরিয়াম আছে।
হ্যাঁ, ফুলের বাগানে ইউজ করতে পারেন বা বড় কোনো হাউজে অথবা বড় কোনো অ্যাকোরিয়ামে এটা পানি সেচের জন্য এই পাম্পটা ছোট্ট হ্যান্ড ক্যারি করা যায়, ইউজের জন্য খুব ভালো হয়।
আচ্ছা, এর বিশেষত্ব কি আছে?
এটা বিশেষত্ব হচ্ছে এটার যে পাখাটা আছে, এই পাখাটা হচ্ছে আপনার ব্রাশ সম্পূর্ণ পিতলের।
আচ্ছা,
পরে আপনার এটা ডেলিভারিটা হচ্ছে আপনার এক এক, এটাকে আপনি চাইলে ছোট করতে পারবেন। আর এটা সবচেয়ে বড় বিশেষ গুণ হচ্ছে এটা আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন।
হ্যান্ড ক্যারি একদম ছোটোখাটো।
হ্যাঁ, ব্যাগে ক্যারি করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় অল্প ভোল্টেজে এটা চলবে, লো ভোল্টেজেই চলবে।
আচ্ছা, লো ভোল্টেজে এটা মানে।
অনেক জায়গায় দেখা গেছে ভোল্টেজ বেশি কম আছে কিন্তু বড় মোটর চলতেছে না, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, এটা ক্যাপাসিটি কি আছে ভাই?
এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার হাফ ঘোড়া আর কি, আপনার 220 ভোল্টেজই লাগবে, কিন্তু 220 220 ভোল্টের কম হলেও 160 ভোল্টও এটা চলবে।
হাফ গুড়া। আচ্ছা, চলবে এটা, মানে এখানে দেওয়া আছে কিন্তু 180 থেকে 220 ভোল্ট, এর নিচে হলেও চলবে, এটা চলবে।
হ্যাঁ, 160 ভোল্টও চলবে, এর নিচে হলেও চলবে।
এটা 50 হার্জের কিন্তু আছে মূলত। এটা আইপিএস এ 46, ঠিক আছে, 44।
হ্যাঁ,
আর এর একটা পাইপ দেখতে পাচ্ছি, তার দেখতে পাচ্ছি।
এটা আমরা একটা ভিতরে থেকে আপনার কানেকশন দিয়ে দিছি, যাতে অনেকে কানেকশন দিতে ভুল করে, ভুল কানেকশন দেওয়ার কারণে মোটর জ্বলে যায়। এই জন্য আমরা এটা ভিতর থেকে কানেকশন করে দিয়েছি যাতে আপনাদের এই ভুলটা না হয়।
আচ্ছা, এটা
জাস্ট আপনারা নেগেটিভ পজিটিভ দিয়ে কস্টিপ মেরে মোটর ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। এটা মোটরের যে কয়েলটা আছে, কয়েলের কি ব্যাপার স্যাপার?
কয়েলটা এটা ব্রাশ করা কপার কয়েল, এটা আপনার সম্পূর্ণ তামা, 100% তামা, 100% কপার, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে 100%। আচ্ছা, এটা গরম হয়ে গেলে বা কিছু
গরম হয়ে গেলে এটা আমাদের ভিতরে অটো থার্মোস্টার দেওয়া আছে, যদি আপনার অতিরিক্ত মোটর কয়েল হিট হয়ে যায় তাহলে অটো বন্ধ হয়ে যাবে।
একটানা কত ঘন্টা চলবে এটা?
একটানা আপনি 10-12 ঘন্টা ইউজ করতে পারবেন।
10-12 ঘন্টা ইউজ করতে পারবেন। তার মানে তো অনেক কিছু সময় ইউজ করতে পারছেন।
হ্যাঁ, 10-12 ঘন্টা ইউজ।
এটা খুব চমৎকার এটা কিন্তু। আর এই ছোটোখাটো, আর এখানে যে এগুলো দেওয়া আছে এগুলো পিতল।
এটা পিতলের একটা নাট, অনেকে ঢালাই বা লোহার নাট দেয়, যা মরিচা পরে নষ্ট হয়ে যায়, কিন্তু এসিআই হচ্ছে আপনার পিতলের নাট দিয়ে দিচ্ছে যাতে কখনো মরিচা না পড়ে, নষ্ট না হয়।
আচ্ছা, এটা যে এসিআই মোটরসের অরিজিনাল অথেন্টিক মানে বোঝার উপায় কি?
এটা এসিআই মোটরসে বোঝার উপায় হচ্ছে এসিআই মোটরসের প্রত্যেকটাই আপনার এসিআই লোগো দেওয়া থাকে, খোদাই করা লেখা থাকে।
এই দেখেন কোথায় কোন লোগো দেওয়া আছে।
এখানে দেখেন মোটরে খোদাই করা লেখা আছে, প্লাস আপনার বক্সের উপরে লেখা আছে এসিআই, নেম প্লেটে এসিআই লেখা থাকবে, বক্সের উপরে খোদাই করা লেখা থাকবে, আর আপনার কার্টুনে তো লেখা থাকবেই।
আচ্ছা, এসিআই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টির বিষয় কি আছে এটাতে?
ওয়ারেন্টি হচ্ছে আপনার আমাদের সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আপনি হোম সার্ভিস পাবেন।
Home service.
হ্যাঁ, আর
আচ্ছা, আপনি কিন্তু ঢাকার বাইরে আছেন, সব জায়গায় কি
ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম সার্ভিস পাবেন, 64 ডিস্ট্রিক্টে।
হোম সার্ভিস পাবেন, মানে নষ্ট হয়ে গেলে বাসায় বসে থেকে সার্ভিস পেতে পারেন।
হ্যাঁ, হোম সার্ভিস পাবেন।
এখানে কিন্তু কিছু জেলার নাম দেওয়া আছে, সব জেলায় কিন্তু চলে এটা, ঠিক আছে? মোটামুটি
64 ডিস্ট্রিক্টে আমাদের সার্ভিসের লোক আছে, 64 ডিস্ট্রিক্টে আপনারা সার্ভিস পাবেন।
মূলত এটা ওয়ারেন্টি বিষয়টা, ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? ওয়ারেন্টি বিষয়,
ওয়ারেন্টি আমরা এটা 2 বছরের ওয়ারেন্টি দিব, 2 বছরের মধ্যে।
এটা ওয়ারেন্টি বক এটা
হ্যাঁ, এটা ওয়ারেন্টি বুক, 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা সম্পূর্ণ আমাদের দায়িত্বে। হ্যাঁ, আমাদের
দায়িত্বে 2 বছর কোনো প্রবলেম হলে কিন্তু কোম্পানি নিজে সার্ভিস করে দিয়ে আসবে।
কোম্পানি, আমাদের সার্ভিসের লোক আছে কোম্পানির পক্ষ থেকে, কোম্পানি নিজে সার্ভিস দিবে এটা।
আচ্ছা ঠিক আছে, এটা কিনতে হলে সারা বাংলাদেশে কিনতে পারবে। আর যদি কেউ চায় dhaka আশেপাশে dhaka থেকে কিনবে, তাহলে আপনার এখানে ঠিকানাটা বলে দেবেন।
আমরা ঢাকার ডিলার, আপনারা যদি আমাদের থেকে নিতে চান আমাদের থেকে নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো ডিলার, এসিআই ডিলার পয়েন্টে আপনারা এসিআই এই পাম্পগুলো পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ভিডিওতে নাম্বারে আর এসিআই কোম্পানির নাম্বার থাকবে, আপনার নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জেনে নেবেন কল সেন্টার থেকে, ঠিক আছে? Thank you so much ভাই, আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।